আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা একটা পিআরবি রিপে করা হচ্ছে মালয়েশিয়া। আমরা আছি বর্তমানে 19 তলার উপরে। এটা বড় ভাই ক্লিনিয়ারের কাজ করে। আবার একটু ধরে দিচ্ছি, প্রচুর ভারী জিনিস। খুলতেছে এখন নাট সব খোলা শেষ হয়ে গেছে। এখন ওর ভিতরে ময়লা আছে কিনা তাই চেক করা হবে। লাবারটাও সরানো হয়েছে। এটা 50 তলা বিল্ডিং, আমরা আছি বর্তমানে 19 তলার উপরে। মুজাহিদ ভাই ঘা দিয়ে দেখতেছে ভিতরে ময়লা আছে কিনা। মুজাহিদ ভাই কাজে প্রচুর পরিমাণে বিজি। এখন একটু পানি ছেড়ে দিচ্ছে, দেখছে পানি ময়লা আছে কিনা চেক করতেছে। এটা আবার ধুয়ে নিয়েছে, সামান্য একটু করে ছাড়ছে, বেশি ছাড়ে নাই, এই একটুতেই এই পরিমাণ পানি। আবার বন্ধ করে দিচ্ছে, বন্ধ করে দিয়ে দিলে। কাজটা করছি এখান থেকে প্রায় 2 বছর আগে, এখন ঝামেলা হয়েছে তাই আবার চেক করে দিতে হচ্ছে। আমার এই মিয়া ভাই আমাদের এখানে আবার আসতেছে। আমরা এখানে কাজ করার কারণে এখানে পানি পড়ছে, এই পানি আমার এই বড় ভাই সাবু দিয়ে দেবে। পিআরবিটা লাগাই দিলে এখন পানি নাই, তাই কাঁটা জিরোই লেবে আছে। এই কাঁটাটা এখন আছে জিরোই, কাঁটাটা আসতে হবে এই তিনে, এখানে তিনে এসে কাঁটাটা আসে বন্ধ নেবে, বেশি হলেও নেবে না, কম হলেও নেবে না। তার ভিতরে ময়লা ছিল, আমরা এখন খুলে আবার পরিষ্কার করে আবার লাগাই দিয়ে দেখবো কি হয়। মুজাহিদ ভাই প্রচুর পরিমাণে কাজে ব্যস্ত আছে, সেলাই দিয়ে টাইট দিয়ে দিচ্ছে।
অবশেষে ফিটিং করা শেষ হয়ে গেল। এবারে পানি ছাড়া হবে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখুন। পানি ছাড়া হয়েছে।